সে নাকি আবার টক ছাড়া খাইতে পারে না। হ্যাঁ এই যে না, হা করো।
হুম,
ওরে বাপরে, একটা fuska পুরো একটাই খাইলেছে, হ্যাঁ, একদম একবার একটাই। আরেকটা খাবা?
পরে আপনি খেয়ে দেখুন কেমন হয়েছে।
এখন খাওয়া দিবা না? আর থাক, আমি খাবো।
হুম,
খাওয়া দিচ্ছে, খাবো।
কেমন হয়েছে?
এই
এই যে চুলায় তেল দিয়ে নিচ্ছি, ঘরের মধ্যে অনেক গরম, এই জন্য বাইরে চলে আসছি। হ্যাঁ, তো এই ফুচকাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। ফুচকাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফুচকাগুলোকে এখন ভেজে নেব। এখন অনেক রাত হয়ে গেছে, এখন কোথাও গেলে fuska পাবো না, ঠিক আছে? এই জন্য বাসায় কিছু fuska দিয়ে রেডি করে ফেললাম। এগুলোই আজকে আমরা খাবো। তো কে কে খেতে চাও এরকম fuska চলে আসো। তো আমার
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আমাদের আজকে ফুচকার পার্টির আয়োজন চলছে। আমাদের অ্যানি সাহেব আজকে fuska বানা। তো মানে ঘরের মধ্যে অনেক গরম, এজন্য আর কি আমরা বাইরে চলে আসলাম। বাইরে এসে এই যে আমাদের কারেন্টের চুলা, তো কারেন্টের চুলাতে যে ফুচকার আয়োজন চলছে, তো অনেক সুন্দরভাবে কিন্তু মানে পরিবেশনা চলছে। অ্যানি সাহেব fuska বানাচ্ছে। তোমার কি অনেক মন খারাপ হচ্ছে নাকি এত রাত্রে fuska বানানোর জন্য?
ফুচকাগুলো আসলে ভালো হচ্ছে না। এই যে দেখেন কত বড় বড় হচ্ছে, কিন্তু এখানে রেখে দিলে দু এক সেকেন্ডের মধ্যে এগুলো ছোট হয়ে যাচ্ছে।
এই যে fuska, হ্যাঁ ছোট হয়ে যাওয়ার কারণ কি?
কারণ কি বুঝতে পারছি না,
ছোট হয়ে যাওয়ার কারণ কি?
এই জন্য মনটা অনেক খারাপ। কারণ তো আমিও জানি না, কেউ জানলে অবশ্যই কমেন্ট করবেন কি করলে ফুচকাগুলো সেম বড় থাকবে, ছোট হবে না।
ফুচকার অনেক সুন্দর, মানে fuska তো সবাই কিন্তু ভালোবাসে fuska. তো fuska কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো fuska সেই রকম একটা অনুষ্ঠান চলছে। তো রাত বাজে কিন্তু এখন সাড়ে এগারোটা। fuska তো আমার তো সেই রকম প্রিয়। তো আমার এই যে বান্ধবী ভেজে দিচ্ছে,
দেখেন, দেখে কিন্তু অনেক ভালো লাগছে, কিন্তু এগুলো কিছুক্ষণ থাকার পরে ছোট হয়ে যাচ্ছে।
ছোট হয়ে গেলেও সমস্যা নেই, এভাবে বানাইতে হবে। বানাইতে কি সমস্যা? তোমার কি সমস্যা? রাগ করছো নাকি রাত করে? হ্যাঁ রাগ করছো না?
আরে না, তো এই যে খেতে হবে, খারাপ হয়েছে তাতে কি।
fuska কিন্তু খেতেই হবে। হ্যাঁ এই যে fuska, fuska কিন্তু টোপ খাই যাচ্ছে, হ্যাঁ তারপরেও কিছু করার নাই।
এই যে
fuska কিন্তু অনেক একটা স্বাদের খাবার। তো fuska কি সব শেষ, ভাজা শেষ?
হুম
তাহলে এবার আমরা fuska একটু রেডি করে নিই। হ্যাঁ
এভরিওয়ান, এই যে ফুচকাগুলো একবারে বসে গেছে। হ্যাঁ, এগুলো এখন আমি বানাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। এটা আলু ভর্তা, হ্যাঁ এটা আগে থেকে বানিয়ে রাখছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে।
তো যেমনই হোক না কেন, খারাপ হোক আর ভালো হোক, খেতেই হবে, ঠিক আছে? কথা হচ্ছে খেতেই হবে ইচ্ছে হলে। তো ইচ্ছে হয়েছে এই জন্য খারাপ হোক আর ভালো হোক, যেমনই হোক নিজের হাতে বানিয়েছি, খারাপ হলেও এটাই এখন ভালো।
তো আমাদের fuska বানানো শুরু হয়ে গেছে, মানে আগেই তো মনে হচ্ছে জিভে জল চলে আসছে, হ্যাঁ এরকম। তো এখানে আমাদের fuska বানানোর আইটেম হচ্ছে, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে টক, এটা হচ্ছে শসা, আর এই যে পাশে আছে এটা কি,
আলু দিয়ে আর ডাউল দিয়ে ভর্তা।
এটা হচ্ছে আলু দিয়ে ডাউল দিয়ে ভর্তা। এই যে এখানে প্রায় চারটা বানানো শেষ। তো এই যে আমাদের অ্যানি সাহেব এখন fuska বানাচ্ছে। এই যে fuska, fuska কিন্তু সেভাবে ফোলেনি, তো ফুলে যাবে, সমস্যা নেই, ফুলে যাবে। তো fuska আজকে আমাদের ফুসকার পার্টি, ঠিক আছে, চলছে আমাদের ফুসকার পার্টি চলছে। মানে রাত্রে আমি fuska খাইতে চাইছি, এজন্য আর কি fuska বানাই দিচ্ছে। তো ফুসকার এই যে ফুসকার আয়োজন চলছে, হ্যাঁ অনেক ফুসকার। তো fuska বানানো আমাদের প্রায় মানে কমপ্লিট। fuska শুধু ফুসকার ভিতরে দেওয়া হচ্ছে এগুলা। তো এই যে বানানো চলছে ফুসকার, এখানে আছে এই যে, এই যে fuska, এই যে fuska, ঠিক আছে, fuska. Fuska আসলে আমি ভেড়ামাই থেকে মনে করলাম কিনে আনবো আসার সময়, কিন্তু বাইরের খাবার অতটা ভালো লাগে না, এজন্য আর কি এত রাত্রে কিন্তু দোকান খোলা থাকে না, বা দোকান খুলে কেউ কিন্তু fuska দিবে না, এই জন্য আর কি বানা বাড়িতে বানানো চলছে।
আর এত রাতে দোকানও খোলা ছিল না,
আর বাড়িতে বানায় দিলে কিন্তু অনেক ভালো লাগে, হ্যাঁ একটা মজাদার একটা খাবার। তো আমার চুলগুলো মনে হচ্ছে একটু এলোমেলো হয়ে আছে, একটু ঠিক করে নি। তো আমাদের বাড়িতে বানায় দিলে কিন্তু আমার অনেক ভালো লাগে খাইতে, তো সেই রকম আর কি স্বাদ, হ্যাঁ সেই স্বাদ। এই যে বাড়িতে বানানো চলছে, খেতে চাইলে চলে আসুন, হ্যাঁ আমাদের অ্যানি সাহেব বানাই দিবে।
খেতে চাইলে চলে আসুন। তো ফুচকাগুলো একেবারে বসে গেছে, হ্যাঁ যেরকম ফুললো ভাজার সময় সেরকম নেই, নষ্ট হয়ে গেছে এগুলো।
fuska নষ্ট হয়ে গেলেও কিন্তু অনেক ভালো লাগে, হ্যাঁ fuska বানানো বানানো চলছে, fuska বানানো সেই রকম স্বাদ হবে আশা করা যায়, নাকি কি বলো?
হুম, যেমনই হোক খেতে ইচ্ছে হচ্ছে খেতে হবে,
আচ্ছা তুমি এই যে এগুলা শিখছিলা কার কাছ থেকে fuska বানানো?
নিজে নিজে
নিজে নিজে? টাকা বলো, সত্যি কথা বলো।
তালুকদার শিখাইছে।
আমার থেকে আমার থেকে বলে fuska বানানো শিখছে, আমি নিজেই পারিনি, আমার থেকে বলে শিখাই দিছে। এই যে এখানে কিন্তু অনেকগুলা fuska বানানো মানে কমপ্লিট চলছে, হ্যাঁ এই যে এখানে কমপ্লিট হয়ে গেছে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো।
দেখি আজকে কয়টা খেতে পারি।
আমি তেমন একটা fuska খাইতে পারবো না, না তোমার সাথে আমি পারবো না, আজকে বাজি হয়ে যাক একটা fuska খাবার।
হুম,
পারবা না তুমি আমার সাথে খাইতে?
হ্যাঁ,
শিওর? তুমি আমার জন্য বানায় গেলাম, অনেকক্ষণ ধরে বসেছিলে না?
আমি এই ভর্তা করে প্রায় তিন ঘন্টা নিয়ে বসে আছি যে আসবে। এগুলো রেডি করে বসে আছি তিন ঘন্টা।
তিন ঘন্টা ধরে বসে আছো? এত সময় ধরে বসে আছো?
হ্যাঁ,
হুম,
এক ঘন্টা ধরে ফোনে ফোন লাগাচ্ছি, ফোনে ফোন যাচ্ছে না।
ফোনে ট্রাই পাচ্ছ না তাই না? লাইনই পাচ্ছ না যে ফোনেই ব্যস্ত এত।
ফোন দিতে তো আমার ফোনের চার্জ শেষ, চার্জে না হলে দেখাইতাম।
বাবারে,
ফোন চার্জে রেখে আসছি, না হলে দেখাইতাম।
ফোনেই ঢোকাতে পারছো না। তো এই যে বাড়িতে বানানো fuska, হ্যাঁ বাড়িতে বানানো fuska, ফুসকার আয়োজন চলছে সেই রকম। আমাদের মাঝে সাঝে এমন একটা আয়োজন চলে বাড়িতে। মানে ফাস্টফুডের খাবার আমার বাইরের খাবারের থেকে বাড়িতে বানায় দিলে অনেক ভালো লাগে, এই জন্য আর কি বাড়িতে চলছে বানানো। তো এরপরে কে কয়টা খাইতে পারে এগুলা দেখাবো। হ্যাঁ মানে বাজি হয়ে যাবে যাই হোক আজকে একটা, কে কয়টা খাইতে পারে।
হুম,
আমার সাথে পারবে না আমি জানি, অবশ্যই পারবে না,
দেখা যাবে।
তাই নাকি?
হুম, হ্যাঁ, যদি বাজিতে, আচ্ছা যদি বাজিতে জিতি তাহলে কিন্তু ঘুরতে নিয়ে যাওয়া লাগবে।
শিওর? তুমি আমি তুমি আমার সাথে তুমি আমার সাথে পারবা না? না হ্যাঁ নিয়ে যাবো। কোথায় যাবা
কোথায় নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন তাই বলেন।
তুমি? যাবা কোথায় ঘুরতে?
কোথায় যাব?
কোথায় যাবা বলো? আচ্ছা তোমাকে আমি একটু হেল্প করি।
আসলে অনেক গরম, বড় গরম যাচ্ছে না কিন্তু, এরকম একটা অবস্থা আমাদের মিরপুরে।
খুব অবস্থা খারাপ তাই না? আমি তোমাকে একটু হেল্প করবো। তো fuska কিন্তু সেই হচ্ছে, হ্যাঁ fuska, এই যে fuska, এই যে fuska, ঠিক আছে, সেই রকম আর কি, মানে একটা আয়োজন চলছে। আমি একটা খাই, এমনি খাই দেখি, খাবো?
হুম, মজা তো।
সত্যি খাবো? হুম, তুমি ভালো? হ্যাঁ
এগুলো ঠিক আছে, ভাজতে গিয়ে নষ্ট হয়ে গেছে। এগুলো ভাজতে গিয়ে নষ্ট হয়ে গেছে, এগুলো সবগুলো বসে গেছে, ওইগুলো আর নেওয়া যাবে না। তো যেগুলো নেওয়ার মতো ওইগুলো নিয়ে নিচ্ছি।
এগুলো একেবারে টোপ খাই গেছে, মানে একবারে বসে গেছে, খাওয়ার মতো না। খাওয়া যাচ্ছে কিন্তু ওই মানে ওগুলা এভাবে আর হচ্ছে না। তো এটা এইভাবে খাওয়া যাচ্ছে দেখি।
তো এগুলাকে একটা সিস্টেম করবো আমরা এখন। এগুলোর উপরে শসা দিয়ে দেব। এই শসাগুলো কুচি করে প্রায় তিন ঘন্টা ধরে আমি রেখে দিচ্ছি যে আসবে আসবে, কিন্তু এখন হ্যাঁ, কিন্তু এই যে রাত এগারোটা বাজছে, তারপরে তার খোঁজ পেয়েছি।
এটা কি তুমি হাতে করেছো? হাতে রাত এগারোটার সময় আমাদের মানে ফুসকার পার্টি চলছে সেই।
কেউ খেতে চাইলে চলে আসো।
তো যারা যারা খাইতে ইচ্ছুক অবশ্যই চলে আসো, হ্যাঁ আমাদের বাড়িতে। সেই রকম আর কি ফুসকার আয়োজন চলছে, সেই মানে বলে যে বোঝানোর মতো নয় এত fuska. এই যে fuska, হ্যাঁ ফুসকাতে এখন ডিম দেওয়া হচ্ছে, এই যে ডিম, পুরাটাতে ডিম দেওয়া হচ্ছে। প্রথমে শসা দেওয়া হয়েছিল তাই না, এবার ডিম দেওয়া হচ্ছে।
হুম,
ফুসকাও কিন্তু সেই স্বাদের আশা করা যাবে, খুব ভালো লাগবে হ্যাঁ খাইতে।
খাইতে ভালো লাগবে না কি বলো?
হ্যাঁ অবশ্যই, দেখতে হবে না কে বানিয়েছে।
আর এটা কি? এটা
এটা হচ্ছে টক।
টক কিন্তু আমি খাইতে পারবো না, না টক আমাকে দিও না, টক বাদে দাও।
দেবো, বানাই দেবো একটু টক দি,
হ্যাঁ বানা দাও। না না আগে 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 তুমি খাও।
তাহলে খেয়ে বলেন কেমন হয়েছে। না না না, আমি টক,
না না আগে তুমি খাও। হ্যাঁ তুমি আগে খাও,
এই যে এটার মধ্যে টক দেন, টক ছাড়া আমি খাইতে পারি না।
তাহলে আগে টক দিয়ে দাও। হ্যাঁ সে নাকি আবার টক ছাড়া খাইতে পারে না। হ্যাঁ এই যে না হা করো।
হুম,
ওরে বাপরে, একটা fuska পুরো একটাই খাইলেছে। হ্যাঁ একদম একবার একটাই। আরেকটা খাবা?
পরে আপনি খেয়ে দেখুন কেমন হয়েছে।
এখন খাওয়া দিবা না? আর থাক আমি খাবো।
হুম,
খাওয়া দিচ্ছে, খাবো।
কেমন হয়েছে?
সেই আর একটু মনে হচ্ছে ঝাল হলে ভালো হতো।
তো কে কে খেতে চাও চলে আসো আমাদের বাসায়।
এই যে যারা যারা খেতে ইচ্ছুক, হ্যাঁ সবাই কিন্তু চলে আসবা আমাদের fuska পার্টিতে। সবাই চলে আসবে, এদিকে তাকাও, তোমাকে সবাই দেখতে চাচ্ছে, সবাই চলে আসবা। তো এবার আমাদের খাওয়া চলছে,
এই যে হুম হুম,
ভালো লাগছে সে না বানানো কমপ্লিট। হ্যাঁ
ফুচকাটা না ফুললেও কিন্তু অনেক টেস্টি হয়েছে।
এই যে এবার এবার আমাদের fuska খাওয়া চলছে। হ্যাঁ এই যে fuska প্লেট ভর্তি কিন্তু একদম fuska, সেই আর কি মজা। মজা হচ্ছে কাকে বলে।
আমাদের ফুচকাটা না ফুললে অনেক টেস্টি হয়েছে না, সেই মজা হয়েছে।
হুম ঝাল মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, তারপরে ভালো লাগছে। আমার কিন্তু শসা আরো বেশি ভালো লাগে। সেটা ওপরে দিয়েছে শসা
আমি আবার টক বেশি না হলে খেতে পারি না। হ্যাঁ,
টক। সবাইকে ফুচকার fuska পার্টির দাওয়াত দিলাম, সবাই চলে আসবেন। এতগুলো fuska আমি একলাই খাবো। সেই এই কি যে মজা।
খেতে চাইলে চলে আসেন, এখনো আছে কিন্তু।
fuska দিতে চাইলে চলে আসেন হাসান দা ছোট ভাইয়ের ছোট্ট একটা পরিবারে, সবাই চলে আসেন, সবাইকে fuska খাবো সবাইকে। হুম সেই স্বাদ,
টকে অনেক ঝাল দিয়েছি গাইজ, অনেক ঝাল লেগে গেছে।
এই জন্য আমি টকমক খাই না, এত ঝাল খাওয়া যায় টকে। ফুচকাও কিন্তু হয়েছে এক একটা সেই লেভেলের, হ্যাঁ হেভি একটা fuska.
fuska চলছে খাওয়া। মানে এত রাত্রে কার কার fuska খেতে মন চাচ্ছে একটু বলে যাওয়া। হুম, সেই fuska হেভি লাগছে কিন্তু, সেই একটা পছন্দের আমার খাবার fuska, মনের মতো। হ্যাঁ, তো এই পর্যন্ত ছিল আজকে আমাদের ভিডিও। এরকম অনেক কিছু খাওয়ার আইটেম আমাদেরকে বাড়িতে এখানে কিন্তু হয়। আমাদের হাসান দা ছোটো ভাই ছোট্ট একটা পেজে, ছোট্ট একটা চ্যানেলে সবাইকে দাওয়াত রইল, সবাই কিন্তু আসবেন, সবাইকে খাওয়াবো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগে।